কেমন আছেন সবাই? খুবই আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আসছে 17ই অক্টোবর শুক্রবার the creators film fashion and technology স্কুলের 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের 17তম ব্যাচ শুরু হতে যাচ্ছে। আপনাদের যাদের ইচ্ছা ফ্যাশন ডিজাইনিং শেখা, যাদের স্বপ্ন ফ্যাশন ডিজাইনার হওয়া, তারা কিন্তু এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইন কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এই 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইন কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে জানতে এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ফেসবুক পেজে মেসেজ করে কোর্স সংক্রান্ত বিস্তারিত জানার পরও যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সরাসরি ফোনও করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আগে ফেসবুক পেজে মেসেজ করে আমাদের এই কোর্স সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেওয়ার। তো আপনার ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন পূরণ করতে আর দেরি না করে দ্রুত আমাদের এই 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের জন্য আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলুন। আমি নাহিদ হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে সরাসরি অনলাইন ফ্যাশন ডিজাইন ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the creators film fashion and technology স্কুলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।